বছরের পর বছর ধরে স্পঞ্জ আয়রন কারখানার মারাত্মক দূষণে নাজেহাল কৌরাং সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকাবাসীর জনজীবন। বারবার কারখানা কর্তৃপক্ষ এবং প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান সূত্র না মেলায় কারখানা বন্ধের দাবিতে শুক্রবার সকাল 10টা থেকে কারখানার গেটের সামনে বিক্ষোভে সামিল হলেন এলাকার মহিলারা। ঘটনার কেন্দ্রবিন্দু পুরুলিয়া জেলার আরসা থানার কৌরাং এলাকায় থাকা বিজয়া স্পঞ্জ ও আয়রন কারখানা। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে কারখানার দূষণের করাল থাবায় তাদের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছে। বিভিন্ন মারণ রোগে আক্রান্ত হচ্ছে অনেকে। দূষণের মারাত্মক প্রভাব পড়ছে কৃষিকাজের ক্ষেত্রে। পুকুর, কুয়ো প্রভৃতির জলেও কারখানার কালো ধূলিকণার আস্তরণ পড়েছে। পুকুরের জল খেয়ে অসুস্থ হচ্ছে গবাদি পশু। উৎপাদিত ফসল, ফুল, ফল সমস্ত কিছুই দূষণের কালো ধোঁয়ায় নষ্ট হচ্ছে। এক কথায় সহ্যের সীমা অতিক্রান্ত হয়ে শুক্রবার সকাল 10টা থেকে কারখানার গেট বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হয় এলাকার মহিলারা। দুপুর 12:30 নাগাদ বিক্ষোভে সামিল মহিলারা কি জানালেন শুনে নেওয়া যাক।
কারখানা চলাকালীন যে এত মানে কালো ধোঁয়া বের হয় যে আমাদের গ্রামে থাকা অসম্ভব, গ্রামে থাকতে পারা যাচ্ছে না। আর আমাদের কারখানার সামনে বাড়ি, কৌরাং গ্রাম, কারখানার সামনে আমাদের বাড়ি। যদি বাতাস দেয় না তাহলে আমরা এখানে থাকতে পারা যায় না আমাদের।
দেখা যাচ্ছে আপনাদের গ্রামের বিভিন্ন কুয়া তোমাদের ঢাকনি দেওয়া আছে।
হ্যাঁ।
তো এগুলোর কারণটা কি?
এই কালির কারণে। আমাদের এত বড় পুকুর, কিন্তু আমরা এই পুকুরে চান করতে পারি না। আমরা 3 কিলোমিটার দূরে যাই চান করতে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন আমরা চাইছি যে কারখানা যেন বন্ধ হয়।
আপনারা যে কারখানার গেটে সমবেত হয়েছেন, বিক্ষোভ করছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি ফ্যাক্টরি বন্ধ।
কেন মনে হচ্ছে যে ফ্যাক্টরি বন্ধ করতে হবে?
এটা তো অনেক দূষণ হচ্ছে।
কোথায় দূষণটা কোথায় হচ্ছে?
দূষণটা মানে কি বলবো, আমাদের শরীরে, কাপড়ে, সবজি চাষ, জমিতে, গাছ, মানে সব প্রত্যেকটা জিনিসে মানে ক্ষতি করছে।
কতদিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা এরকম?
20 বছর ধরে তো আমার আশা তো 20 বছর হয়নি, 15 বছর হয়েছে, আমি 15 বছর থেকেই দেখছি।
এর পূর্বে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, জানিয়েছি।
ফ্যাক্টরিতে কি বলে তারা?
তারা বলে যে এসপি চালাবো, আর হয়তো এখন পাস্ট খারাপ আছে, এই চালাবো করে নিয়ে আমাদেরকে দু একদিন হয়তো ইয়ে করে বন্ধ করে আমরা মেনে চলে যাই, আমরা আর মানবো না।